যেদিন থেকে আপনাদের ভাইয়া শুনেছে যে এই খাবারটা আমার অনেক পছন্দ, খাবারটা দেখলে কিন্তু অবশ্যই আপনাদের ভাইয়া আমার জন্য কিনে নিয়ে আসে। অনেকেই তো অপেক্ষা করে থাকে যে কবে শীত আসবে আর কবে এরকম করে সকালবেলা সবজি খিচুড়ি রান্না করে সবাই একসাথে বসে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন শীতের সকাল, চারপাশে কিন্তু অনেক কুয়াশা দিয়ে ভরা। তারপরেও আমি লেট করে উঠেছি, তারপরেও দেখতে পাচ্ছেন যে আশেপাশেটা অনেক কিন্তু কুয়াশা এখনো পড়ে আছে। যাই হোক, এদিকে হলো বাসায় এসে দেখি যে মা খিচুড়ি রান্না করতেছে। তো এখানে হলো মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করে ফেলতেছে। তো রাতে বলেছিলাম যে মা মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করে তো পাতলা করে, তো মা রান্না করে ফেলতেছে। আর এদিকে হলো সকালবেলায় কিন্তু ছেলে মেয়েরা উঠে যায় গ্রামে। তো গ্রামে উঠে যে লেখাপড়া করে তো সে তো করে, আর যে মক্তবে চলে যায় মানে সেবারা বা কোরআন শরীফ শেখার জন্য সে তো চলেই যায়। আর যে খেলাধুলা করে সে খেলাধুলা করে। তো আমার মেয়ে ওই রকম গ্রামে যে সকাল সকাল উঠে মানে খেলাধুলা করা শুরু করেছে। আর এদিকে যে আমার খিচুড়িটাও কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এদিকে হলো সবাই মিলে একসাথে খাবো, তো সবার প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছি। তো এরকম খিচুড়ি ফু পেরে খাওয়ার মজাই আলাদা। আর আমি যেহেতু অনেক দিন পর খাচ্ছি, আসলে অনেক দিন পরেই খাওয়া হয়, এই শীতের মধ্যেই খাওয়া হয় এটা। তো আপনাদের ভাইয়া তো খেতেই চায় না, এই বাড়িতে এসেই খাওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ফু পেরে সবাই খাচ্ছে, তো আমিও কিন্তু খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটু বাইরে। তো এটা হলো কম্বল কেনার জন্য, এটাকে তোষক বলে, আর একটা ল্যাপ কেনার জন্য। তো এখন তো শীত চলে এসেছে, তো গ্রামে তো অনেক প্রচুর শীত পড়ে, তো সেজন্য এখন হলো একটা ল্যাপ নেব। তো ল্যাপ আছে, তবে যেহেতু আমরা মানুষ বেশি এখন হব, তো সেজন্যই বেশি বেশি করে নেওয়া হচ্ছে। তো এদিকে হলো এই যে ল্যাপটা পছন্দ করেছি, সরি শুধু ল্যাপ বলছি, এটাকে তোষক বলে। তো এই তোষকটা পছন্দ হয়েছে, তো দামাদামি হচ্ছে, তো ওনারা যা দাম চায় সেটাই তো আর হবে না, একটু কম বেশি তো হবেই। তো এখানে এই যে এই ল্যাপটা নিয়েছি, আর হলো এই তোষকটা নিয়েছি। এই যে ল্যাপ দেখতে পাচ্ছেন লাল, যেটা শুধু লাল টকটকে কাপড়, ওটাকে ল্যাপ বলে, আর এটা তোষক, দেখেই বোঝা যাচ্ছে। তো এটা নিয়ে বাসায় চলে এসেছি। আর এসে দেখি আপনাদের ভাইয়া হলো আসার সময় মাহফিল হচ্ছে, তো ওইখান থেকে আমাদের জন্য কিছু খাবার এনেছে, তো সেটাই বের করে নিচ্ছি। আর দেখতেই বুঝতে পারছেন যে এখানে হলো পেঁয়াজু, আর ওখানে আমাদের এলাকায় ধোরবাজা বলে, তো ওইটা এনেছে। আর আমি যেহেতু ভীষণ ভীষণ পছন্দ করি, তো আমার জন্য এটা আনতে কিন্তু আপনাদের ভাই একদম ভোলে না। তো সেটা হলো এই দেখেন চানাচুর মাখা। তো এরকম ঝাল ঝাল করে চানাচুর মাখা আমার ভীষণ পছন্দ। তো এটা যখন আপনাদের ভাইয়া শুনেছে তখন এটা আনতে কিন্তু মিস করে না। তো আমার এত পছন্দ, ওটা আমি আসলে কাউকে দিতেও চাই না। তো যদি বেশি মজা লাগে সেটা তো আমি বেশি বেশি করে একাই খেয়ে ফেলি, আর অল্প অল্প করে সবাইকে দিই। তো এই যে যাই হোক, তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।